বারো নম্বর, হেদায়েত পেতে হলে রিয়া থেকে মুক্ত হতে হবে। আমি যদি এটা গ্রহণ করি, আমি এলাকার মাতবার মাতবারই থাকবে না। আমি যদি গ্রহণ করি মসজিদের সভাপতি, আমার সভাপতি টেকবে না। আমি যদি এটা গ্রহণ করি তাহলে আমি এলাকার ইমাম, আমার ইমামতি টেকবে না। আমি যদি সত্য গ্রহণ সত্য কথা বলি তাহলে আমার এটা হবে না সেটা হবে না। এই চিন্তায় থাকলে কোনো দিন হেদায়েত পাওয়া যাবে না। কোন সাহাবী মানুষ কি বলবে, সমাজ কি বলবে, কে নিন্দা করবে, কে প্রশংসা করবে, এগুলার তারা পাঁচ পায়ে মূল্যায়ন করতেন না। কেন? তারা এই শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা শোনো, লা ইয়ামনান্না আহাদাকুম মাখাফাতান নাসি আন ইয়াতাকাল্লামা বিহাক্কিন ইযা আলিমা। সত্য জানার পরে সত্য কথা বলতে মানুষকে ভয় করা, এটা যেন তোমাদেরকে কোনো দিন বাধার সৃষ্টি না করে। আমি কথা বললে, আমি যদি পরিচয় দিই আহলে হাদিস, সব হুজুররা আমার নিন্দা করবে। করো ভাই, তুমি নিন্দা করবা দুনিয়াতে, আখেরাত আমার সবল আছে, আমার প্রিন্সিপাল তো চলে যাবে, যাক আমার আখেরাত তো ঠিক আছে। কিন্তু আজকে আমি বড় প্রভাব দেখাতে গিয়ে, আমার সম্মান রক্ষা করতে গিয়ে হক গ্রহণ করছি না, প্রকাশ করছি না, পরকালে কি অবস্থা হবে? আরেকটা হাদিস শোনেন, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বায়াত করাতেন, এই সবাই আমার কাছে ওয়াদা দাও, কেউ ওয়াদা থেকে মুক্ত হবে না, ওয়াদা দাও কি? আল আন্নাকুমাল হক আও নাকুলাল হক, আমরা সত্য পেলেই গ্রহণ করব আর সত্যের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকব। হাইসুমা কুন্না, যেখানেই থাকি, আটলান্টিক মহাসাগরে থাকি, ওখানেও হকের উপর থাকবো, কারো কথায় হক থেকে বিচ্যুত হব না। আর লা নাকাফু ফিল্লাহি লাউমাতাল লাইম, পৃথিবীর সব মানুষ যদি বলে আমার ইহুদি খ্রিস্টানদের দালাল, আমি কাফের, আমি বেঈমান, সবাই বেঈমান বলে বলুক, আমি হকের উপর থাকবো। এই চরম সিদ্ধান্ত যতদিন পর্যন্ত মুমিন নিতে না পারবে, হক তার নাকের ডগায় আসলেও পাবে না, গ্রহণ করতে পারবে না। আমার পরিচিত বহু মানুষ আছে যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, ভাই এ বিষয়টা আপনার সম্পর্কে মতামত কি? এলাকার মাদ্রাসার মুহাদ্দিস তিনি বলছেন, তোমরা যা করো চিরন্তন সত্য, এতে কোনো সন্দেহ নাই। ভাই করেন না কা, বোঝেন তো ভাই, আসি মানুষের মধ্যে করতে গেলে বিভিন্ন সমস্যা হয়। মুহাদ্দিস রিয়া, এজন্য হক গ্রহণ করতে হলে আপোষহীন হতে হবে, কাউকে পরোয়া করা যাবে না। হক পেয়েছি বাস লুফে নেব। সর্বশেষ একটা অনুরোধ আপনাকে রেখেই যাই, এটা আমার খুতবার মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। আমাদের মানুষের মধ্যে একটা নেচার হলো, যখনই সত্য পাই আর ভুলটা আমাদের কাছে ধরা পড়ে, আয় হায় বাপদাদার কী অবস্থা হবে, আয় হায় সমাজের কী অবস্থা হবে, আয় হায় সব মানুষের কী অবস্থা হবে, আয় হায়, মানে চিন্তা ডান ডাইনে বামে করে নিজেকে নিয়ে ভাবে না। আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। সত্য পাওয়ার পরে আল্লাহ বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। পৃথিবী নিয়ে ভাবার কোনো দরকার নাই, সমাজ নিয়ে ভাবার কোনো দরকার নাই, মসজিদ নিয়ে ভাবার কোনো দরকার নাই, এলাকার কাউকে নিয়ে ভাবার দরকার নাই, আগে নিজে বাঁচাও।
শিরক ত্যাগ করো, বেদাত ত্যাগ করো, নিজেকে বাঁচাও আগে জাহান্নাম থেকে, তারপরে তোমার পরিবারকে বাঁচাও। পৃথিবীর মানুষ সবাই ঠিক হলে আমি ঠিক হব, সবাই হেদায়েত পেলে আমি হেদায়েত পাবো, সবাই যদি সব গ্রহণ করে আমি গ্রহণ করব। এই থিওরিতে আসলে কোনোদিন তুমি হক গ্রহণ করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজকের এই খুতবা থেকে প্রত্যেককে সিদ্ধান্ত গ্রহণ করে হকটাকে নেওয়ার তৌফিক দান করো।